স্বাগত সবাইকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য একটু দেখে নিই চলো। ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আমি পুরো বক্তব্যের মধ্যে কয়েকটা জায়গায় একটু মার্ক করে নিই। জ্যা, কেন্দ্র থেকে লম্ব, এই লম্ব সমদ্বিখণ্ডিত, তিনটে কিওয়ার্ড আমরা পেলাম। আগে এই তিনটে কিওয়ার্ড আমরা একটু পরিষ্কার করে নিই। জ্যা কাকে বলে? জ্যা হচ্ছে বৃত্তের উপরে, অর্থাৎ এই পরিধির উপরে যে কোনো দুটো বিন্দু যদি যুক্ত করে দাও তাহলে যে সরলরেখা পাওয়া যাবে সেই সরলরেখাটাই হচ্ছে ওই বৃত্তের একটা জ্যা। এখন প্রশ্ন আসছে, তাহলে মাঝখানে কেন্দ্র আছে নিশ্চয়ই, তাহলে এমন দুটো বিন্দু আমরা খুঁজে পেতেই পারি যে এই পাশে আর এই পাশে, অর্থাৎ কেন্দ্র দিয়ে যাবে, কেন্দ্রকে ছেদ করে বা ভেদ করে বা টাচ করে বা কেন্দ্রের উপর দিয়ে যাবে। তাহলে সেটাকেও তো যুক্তি দিয়ে বলা যেতে পারে যে সেটাও একটা জ্যা। কিন্তু বলে দিয়েছে উপপাদ্যের ক্ষেত্রে ব্যাস নয়, মানে ওই ব্যাসটাকে অর্থাৎ ওই জ্যাকে আমরা এই উপপাদ্যের ক্ষেত্রে গ্রাহ্যে আনবো না। এটা বাদ দিয়ে যে কোনো জ্যা হতে পারে। তাহলে একটা জ্যা আমরা ধরে নাও এঁকে নিচ্ছি, এই বিন্দুটা এই বিন্দুটা, জ্যা আঁকা হয়ে গেল। এইবার কি বলেছে, বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, তাহলে লম্বটা আগে একটু বুঝে নিই। একটা সরলরেখার উপরে আর একটা সরলরেখা দণ্ডায়মান হলো, হওয়ার ফলে এই দুটো কোণকে বলা হবে সন্নিহিত কোণ। দুটো সন্নিহিত কোণের প্রত্যেকটার মান যদি 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ হয়, তবে আমরা এই যে সরলরেখাটা দণ্ডায়মান আছে এই সরলরেখার উপরে, তাহলে এই সরলরেখাকে আমরা বলবো লম্ব। বলেছি কি উপপাদ্যে? বলেছে কেন্দ্র থেকে যদি লম্ব অঙ্কন করা হয়, তাহলে কেন্দ্র থেকে আমরা লম্বটা অঙ্কন করে দিই। লম্ব অঙ্কন করা হয়ে গেল। লম্ব অঙ্কন করলে কি ঘটবে? জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এইটাই আমাদের উপপাদ্যে প্রমাণ করতে বলেছে। তাহলে বিষয়টা একটু এবার গোড়া থেকে শুরু করি। কি গোড়া থেকে? যে কোনো উপপাদ্য আলোচনার ক্ষেত্রে চারটে ধাপ আমাদের পরপর পরপর অতিক্রম করতে হয়। প্রথমে বইতে যে লাইনগুলোর মাধ্যমে আমরা একদম উপরে থাকে, যে লাইনগুলোর মাধ্যমে আমরা উপপাদ্যের বিষয়বস্তুকে জানতে পারি, সেইটাকে বলা হয় সাধারণ নির্বাচন। এক নম্বর তাহলে সাধারণ নির্বাচন, নির্বাচন নয় কিন্তু। তার মানে যদি আরো স্পষ্ট করে বলা হয়, এই যে লাইনটা লিখেছি, এই লাইনটা আমাকে উপপাদ্যের বিষয়বস্তু জানিয়ে দিয়েছে। তাহলে এই উপপাদ্যের বিষয়বস্তু যে লাইনের মাধ্যমে জেনে গেলাম, সেটা তাহলে সাধারণ নির্বাচন। প্র্যাকটিক্যালি সাধারণ নির্বাচন উত্তর লেখার ক্ষেত্রে কাজে লাগে না, এটা শুধু জানার জন্য কাজে লাগে। উত্তর লেখাটা যেটা শুরু হয় সেইটা হচ্ছে 2 নম্বর ধাপ, বিশেষ নির্বাচন।
বিশেষ নির্বাচন কি? কিচ্ছু নয়, বাংলা লেখায় যেটা বর্ণনা আছে সেটা জাস্ট জ্যামিতির ভাষায় ট্রান্সফার করা, অর্থাৎ নাম দেব। ধরে নাও এই উপপাদ্যের ক্ষেত্রে এইটা ধরো ও, এই জ্যা হচ্ছে এবি। তাহলে এই যে নামকরণ করা হলো, চিত্র আঁকা হলো, তারপরে এই নামকরণের মাধ্যমে বিষয়বস্তুটাকে বর্ণনা দেওয়া, সাথে একটা লাইন যুক্ত করে দিতে হবে। কি সেটা দেখে নাও। ও কেন্দ্রীয় বৃত্তের এবি জ্যা কেন্দ্র ও থেকে এবি এর উপর ওডি লম্ব। এইবার কি করতে হবে? ওই যে বলেছি একটা লাইন জুড়ে দিতে হবে। যেটা জুড়ে দিতে হবে সেটা হচ্ছে যে একে সমদ্বিখণ্ডিত করে, তার মানে সমান দুই ভাগে ভাগ করবে, এই একটা ভাগ এই একটা ভাগ, অর্থাৎ এডি আর ডিবি সমান, অর্থাৎ এই ডিটা মধ্যবিন্দু, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ হলো, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করলো। তাহলে সেটাই লিখতে হবে এইভাবে, প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? এডি সমান ডিবি। তাহলে আমার বিশেষ নির্বাচনটা হয়ে গেল। তারপরে 3 নম্বর হচ্ছে অঙ্কন। ক্লিয়ার? উপপাদ্য প্রমাণ করার স্বার্থে যদি আমাকে কিছু আলাদা করে আঁকতে হয় সেটা হচ্ছে অঙ্কন। অঙ্কন কি এঁকেছি সোজা বাংলায় লিখবে। ও মানে কেন্দ্রের সাথে এ বিন্দু যুক্ত করেছি, আবার কেন্দ্রের সাথে বি বিন্দু যুক্ত করেছি, তাহলে ও কমা এ এবং ও কমা বি যুক্ত করলাম, হয়ে গেল। লাস্ট হচ্ছে 4 নম্বর প্রমাণ, এটাই আসল ধাপ। প্রমাণটা কি? যে পদ্ধতিতে প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণটা ভালো করে দেখো, একদম বুঝে নাও, বুঝলে তোমাদের একটুও মুখস্থ করতে হবে না, নিজেরাই নামাতে পারবে। দেখো দুটো ত্রিভুজ পেয়েছি, এই একটা আর এই একটা, যেখানে আমি রাইট চিহ্নটা দিলাম। একটা ত্রিভুজ হচ্ছে OAD, ত্রিভুজ OAD এবং ত্রিভুজ OBD, OBD এর তিনটে বিষয়ের আমি মিল দেখাবো। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
এক নম্বরে দেখো, এই যে ও এ আর এই যে ও বি, এদের কি সমান বলা যায়? একদম যায়। কেন যায়? আগে লিখে নি, ও এ সমান ও বি। কেন? দেখো কেন্দ্র থেকে এটা ব্যাসার্ধ, পরিধি যে কোনো বিন্দু যুক্ত করলেই তো ব্যাসার্ধ পাওয়া যায়, ঠিক তেমনি কেন্দ্র থেকে এই এত অবধি যুক্ত করেছি, এটাও ব্যাসার্ধ। একটা বৃত্তের ব্যাসার্ধ কি দুরকম হতে পারে? একদম না। তাহলে যুক্তি দিতে হবে একই বৃত্তের ব্যাসার্ধ। ক্লিয়ার? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই অ্যাঙ্গেলটা কত? 90, এই অ্যাঙ্গেলটা কত? 90 বলে দিয়েছে তো, এই যে বলে দিয়েছে। তাহলে 90 90 হলে তাহলে অ্যাঙ্গেল দুটো সমান, তাহলে angle ODA equal angle ODB, যেহেতু হয়ে গেল। আবার খেয়াল করে দেখো, এই ওডি বাহুটাকে ভাবো, ওডি বাহুটা এ ও ডি এরও একটা বাহু, একইভাবে ওডি বাহুটা ও বি ডি ত্রিভুজেরও একটা বাহু, তার মানে দুটো ত্রিভুজে কমন বাহু, কমনকে সাধারণ বাহু বলে, ওডি সাধারণ বাহু। ক্লিয়ার? যেই ওডি সাধারণ বাহু হয়ে গেল, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম। এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই করেছি? SSA, side side angle. তাহলে ত্রিভুজ OAD সর্বসম ত্রিভুজ OBD। যেই সর্বসম হয়ে গেল, এই ত্রিভুজের এই বাহুটার সাথে এই ত্রিভুজের এই বাহুটা সমান বলতে পারি। সুতরাং চিহ্ন দিয়ে AD সমান DB প্রমাণিত। আমাকে তো তাই প্রমাণ করতে বলেছিল, এই যে হয়ে গেল। ভালো করে চর্চা করবে, ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ইম্পর্টেন্ট একটা উপপাদ্য। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে ভুলো না। শেয়ার করলে মজা পাবো, স্বীকার করে নিচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।